বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম ওরা মূর্খ। অপবিত্র স্থানে এবাদত করে, পবিত্র স্থানে প্রসাব পায়খানা করে, ভালো লোককে মন্দ বলে পরিহার করে, খারাপকে ভালো ভেবেই আনন্দ করে, সত্যকে মিথ্যারূপে চালায়, মিথ্যাকে সত্যরূপে চালায়। ওরা মূর্খ, ওরা মূর্খ, ওরা মূর্খ, ওরাই মূর্খ। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন নতুন নতুন ভিডিও এবং গান, কবিতা পেতে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। শুভকামনা নিরন্তর, অবিরাম, অন্তহীন।